আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ মরে গেলেও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয়?
মানুষ মরে গেলে ডেড বডিটা কি হয়?
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়।
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়।
তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন?
তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে করতে পারবেন না, পারবেন?
কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, অঙ্গ বিকৃতি করতে পারবেন না।
যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, বিকৃতি করতে পারবেন না।
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
তারপর ইসলাম বলে না, খবরদার, এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই?
তারপরে ইসলাম বলে না, এই মরা লাশ মর্যাদা আছে না নাই?
ইসলাম বলে এই লাশটা গলে যাবে, পচে যাবে, কিন্তু এটার অমর্যাদা করো না।
মর্যাদা করো না।
কর্পূর দিয়ে, খেজুর পাতা দিয়ে, এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো।
পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো।
সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো। তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, একটা ফিউনারাল প্রোগ্রাম করো।
তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, প্রোগ্রাম করো।
ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না, প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো।
প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটাকে রাখলে হবে না, একেবারে সামনে লাশটাকে রাখো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে, তাকে শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
ফিউনারাল প্রোগ্রাম করতে হবে, শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
কি বলি?
কি বলি?
জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া, তার জন্য দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেয়া হয়, পানি দেয়া হয়।
জানাজা মানে মাইয়িতের জন্য দোয়া, দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডার করে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেওয়া হয়, পানি দেওয়া হয়।
তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে?
মরে গেল সম্মান বাড়াই দিয়েছে কে?
এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না, ঠিক কি না?
আল্লাহ বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, ঠিক না?
তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে the first and foremost message tonight to the people of Jessore.
তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে the first and tonight Jessore.
আল্লাহ বলেন I have dignified the status of son of Adam, আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি।
আল্লাহ বলেন, status son of Adam, সবার মর্যাদা হোক আস্তিক হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিছে কে?
হোক আস্তিক নাস্তিক, হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিছে কে?